Shahin ভাই ডাকছিলেন?
এসো, বসো। Medha, Medha, I congratulate you. তোমার পাতাটা খুব সুন্দর হয়েছে, তোমার লেখাটা অসাধারণ, first class.
Thank you Shahin ভাই, আমি খুব ভয় পাচ্ছিলাম আপনি কি বলেন।
না না, তোমার ওই যে নসিমন আর তার ছেলের গল্পটা, ওটা পড়তে পড়তে তো আমার চোখে রীতিমতো পানি এসে গেছে। আসলে মেধা, এদের জন্য আমাদের কিছু করা দরকার। খুব সুন্দর হয়েছে।
এই আপনার সাথে কথা বল। আবার কি জানি কইব।
আসসালামু আলাইকুম।
কাকে চান?
মোক বউয়ের চাই।
আপনার বউ? আপনার বউ এখানে আসবে কই থেকে?
মোক বউয়ের ছবি ছাপা হয়েছে পেপারত, ছবি দেখি খোঁজ নিতে আসনো।
আপনার বউর ছবি ছাপাচ্ছে, দেখি দেখি কোথায়?
এই যে এই যে মোক বউয়ের ছবি যে।
ও আচ্ছা, এটা তো মেধা পাস ছেপেছে। আপনি কি আলতাফ মিয়া?
হয় হয়, মুই আলতাফ মিয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন আপনি আমার সাথে।
ও কি একবার আসিয়া সোনার চাঁদ মোর যাও দেখিয়া রে। ও কি একবার আসিয়া সোনার চাঁদ মোর যাও দেখিয়া রে।
শাহিন ভাই ডেকেছেন?
এসো এসো এসো, বসো বসো বসো। তোমার ওই নিউজের ফলো আপটা দেখলাম, ওই যে কোন এক গরিব মহিলার, কি যেন নাম, হ্যাঁ হ্যাঁ, নসিমন, স্বামী ফিরে ফিরে পাওয়ার কাহিনী।
নসিমন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে। তুমি তো মানে জয়েন করেই একেবারে দাও মেরে দিলে। হ্যাঁ? তুমি অনেক ভালো কাজ করেছো, আর তোমার মতো একজন সাংবাদিক পেয়ে সত্যিকারেই আমি খুব গর্বিত। আর তুমি কাজ চালিয়ে যাও, তুমি অনেক ভালো করবে। হ্যাঁ, তুমি তুমি একটা কাজ করো, তুমি এটা নিয়ে একটা কাভার স্টোরি করে ফেলো, মানে একজন বাঙালি রমণীর স্বামী খুঁজে ফেরা এবং খুঁজে পাওয়ার গল্প নিয়ে, মানে একালের বেহুলা। হ্যাঁ হ্যাঁ, করবো করবো, যাও।
কাভার স্টোরিতে? thank you Shahin ভাই, thank you.
আরে আরে, কি কি করো কি করো, যাও।